বলা হয় যে এই পৃথিবীর কোনো বস্তুকে যদি আমরা ভাঙতে থাকি তাহলে ভাঙতে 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 একটা সময় আমরা এমন একটা অংশে পৌঁছাবো যেটাকে আর ভাঙা যাবে না, সেটাকেই বলা হয় কণা বা পরমাণু। পৃথিবীর ক্ষুদ্রাতি ক্ষুদ্র কণাই হচ্ছে পরমাণু। যদিও পরমাণুর ভেতর ইলেকট্রন, প্রোটন, নিউট্রন আছে, তবুও পৃথিবীর ক্ষুদ্রাতি ক্ষুদ্র কণাকে পরমাণুই বলা হয়। এই পরমাণু থেকে পরমাণু বোমা আবিষ্কার করলেন oppenheimer 1945 খ্রিস্টাব্দে। শুনলে অবাক হবেন যে এরও প্রায় 137 বছর আগে 1808 খ্রিস্টাব্দে জন ডাল্টন তার পরমাণুবাদ তত্ত্ব প্রথম পৃথিবীবাসীর সামনে নিয়ে আসেন। এর থেকেও আশ্চর্যের ঘটনা হলো যে ডাল্টনের পরমাণুবাদ তত্ত্বর প্রায় 2000 বছর আগে গ্রিসের একজন দার্শনিক ডেমোক্রিটাস, তিনি পরমাণুর অস্তিত্ব সম্পর্কে বিশ্ববাসীকে প্রথম ধারণা দেন এবং তিনি প্রথম পরমাণু বা atom কথাটি, এই atom কথাটি তিনি প্রথম উচ্চারণ করেছিলেন। প্রায় 600 খ্রিস্টপূর্বাব্দে ভারতীয় দার্শনিক মহর্ষি কনাদ পরমাণুর অস্তিত্ব আবিষ্কার করে গেছেন। মহর্ষি কনাদ যে পরমাণুর অস্তিত্ব আবিষ্কার করে গেছেন সে কথা কোথায় লেখা আছে? লেখা আছে তাঁরই প্রণীত বৈশেষিক দর্শনে। বৈশেষিক দর্শন আমরা পাব বেদান্তে। বেদান্ত কি? বেদান্ত হলো বেদের অন্ত বা বেদান্ত বা উপনিষদ। যেখানে বেদের শেষ সেখানেই বেদান্তের শুরু। বেদান্ত হলো এক কথায় বেদের সারমর্ম। এই বেদান্তেই আমরা উল্লেখ পাই মহর্ষি কণাদ প্রণীত বৈশেষিক দর্শনের। আজকে আমরা বলবো বৈশেষিক দর্শন নিয়ে, যা প্রণয়ন করেছিলেন মহর্ষি কণাদ। তিনি বলছেন যে কোনো পদার্থ সৃষ্টি হয় পদ থেকে। পদস্য অর্থ পদার্থ, পদের দ্বারা যে বস্তুকে বোঝানো হয় তাই পদার্থ। এবং পদার্থ এমন একটি বস্তু যাকে ভাবা যায়, যাকে চিন্তা করা যায় এবং যার নামকরণ করা যায়। মহর্ষি কণাদ 7টি পদার্থের কথা বলে গেছেন, সেগুলি হলো দ্রব্য, গুণ, ক্রিয়া, সামান্য, বিশেষ, সমবায় এবং অভাব। দ্রব্যের ভাগ হচ্ছে 9টি: ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম, দিক, কাল, আত্মা, মন।
ক্ষিতি মানে কি? মাটি বা পৃথিবী। অপ মানে জল, তেজ মানে আগুন বা অগ্নি, মরুত মানে বায়ু এবং বোম মানে শূন্য বা মহাকাশ। মহর্ষি কনাদ বলছেন যে এর মধ্যে প্রথম চারটি হলো অনিত্য। কি কি? ক্ষিতি বা মাটি, অপ বা জল, তেজ বা অগ্নি এবং মরুত বা বায়ু। পৃথিবীর যাবতীয় বস্তু সকল এই চারটি উপাদান দিয়েই গঠিত হয় এবং এই চারটি বস্তু সৃষ্টি হয় এক অবিভাজ্য ক্ষুদ্রাতি ক্ষুদ্র কণা থেকে। সেই কণা এই জগতের উৎপত্তি এবং সৃষ্টির কারণ। ব্যাখ্যা হিসাবে তিনি বলছেন যে কোনো জড় বস্তুকে যদি আমরা ভাঙতে শুরু করি এবং ভাঙতে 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 আমরা এমন একটা অংশে পৌঁছাবো যাকে আর ভাঙা যাবে না, অবিভাজ্য, পরিবর্তন করা যাবে না, অপরিবর্তনীয়, তাই সে নিত্য। নিত্য অর্থাৎ তার জন্ম নেই, তার মৃত্যু নেই, তার উৎপত্তি নেই, তার বিনাশ নেই, তার সৃষ্টি নেই, তার ধ্বংস নেই। সেই কণাকে কেউ এই পৃথিবীতে নিয়ে আসেনি, এখান থেকে নিয়েও যেতে পারবে না। সে এখানেই ছিল, এখানেই থাকবে, কিন্তু তারা গতিহীন বা নিষ্ক্রিয়। এখন প্রশ্ন হচ্ছে যে পৃথিবীর ক্ষুদ্রাতি ক্ষুদ্র কণা যদি গতিহীন বা নিষ্ক্রিয় হয় তাহলে সৃষ্টির ব্যাখ্যা হবে কি করে? তাদের তো গতি পেতে হবে। এবং বৈশেষিক দর্শনের মূল কথাই হলো গতি। এইখানেই আসছে বৈশেষিক দর্শনে ঈশ্বর বা পরমাত্মার অস্তিত্ব এবং বিশ্বাস। বলা হচ্ছে যে পরমাণুগুলি গতিশীল হয়ে উঠবে, কিন্তু সেটা ঈশ্বরের ইচ্ছাতে। ঈশ্বর তিনি তো স্বয়ম্ভু, তিনি নিজেই নিজেকে সৃষ্টি করেছেন, তাই তার সৃষ্টি নেই, তার বিনাশও নেই, তার জন্ম নেই, তার মৃত্যু নেই, তার উৎপত্তি নেই, তার ধ্বংস নেই। তাহলে এই কণাগুলি ঈশ্বরের সমগোত্রীয়, কারণ কণাগুলিওর জন্ম মৃত্যু নেই, ধ্বংস বিনাশ নেই, ঈশ্বরেরও তাই। তাহলে ঈশ্বর এই কণাগুলির সৃষ্টি করেননি, কিন্তু তিনি এই কণাগুলিকে গতিশীল করে তাদের মধ্য দিয়ে জগৎ সংসার সৃষ্টি করছেন। কিভাবে? না, বলা হচ্ছে যে প্রথমে দুইটি একই জাতীয় কণা পরস্পর সংযুক্ত হয়ে সৃষ্টির প্রথম স্তর গড়ে তুলছেন, যাকে বলা হচ্ছে দনুক। তারপর তিনটি দনুক মিলে তৈরি হচ্ছে ত্রনুক, যা আসলে গতি।
তারপর চারটি তনুক মিলে তৈরি হচ্ছে চতুর্ণুক বা স্থূল পদার্থ। এভাবেই ক্রমাগত স্থূল থেকে স্থূলতর হয়ে একই জাতীয় বস্তুর সৃষ্টি হয়। একই জাতীয় বস্তু যাতে দুটি বস্তুকে পৃথকভাবে চেনা যায়, বোঝা যায়, সেই সুপ্রাচীনকালে 600 খ্রিস্টপূর্বাব্দে দিয়ে গেছেন ভারতীয় দার্শনিক মহর্ষি কণাদ। শুধু এই ব্যাখ্যা দিয়ে যাননি, এই পৃথিবীর প্রকৃতিকে তিনি খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ এবং বিশ্লেষণ করেছেন এবং আগুন কেন ওপরের দিকে ওঠে, চুম্বকীয় গতিবিধি কী, ঘাস কেন বৃদ্ধি পায়, বৃষ্টিপাত, বজ্রপাত এগুলো কেন হয়, সবেরই তিনি ব্যাখ্যা দিয়ে গেছেন। জ্ঞানের মাধ্যমেই আত্মার মুক্তি বা আত্মার মোক্ষ লাভ, একথা সব ভারতীয় দর্শনেই বলা হয়েছে যে জ্ঞানের মাধ্যমেই আত্মার মুক্তি বা মোক্ষ লাভ। শুধু বলা হয়নি চার্বাক দর্শনে। চার্বাক একটি নাস্তিক দর্শন, যেখানে ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস করা হয় না।